আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসি উত্তরবঙ্গ দিনাজপুর থেকে, দিনাজপুর সেতাবগঞ্জ থানা থেকে।
যে মালগুলো নিচ্ছেন এগুলোর দামটা কি কমে পাচ্ছেন অন্য জায়গা থেকে?
হ্যাঁ, অনেক কম, অন্য অন্য জায়গা থেকে অনেক কম, পাইকারি রেট, একবারে পাইকারি রেট।
এই যে আমাদের কাস্টমার গুলা দেখেন, প্রচুর কাস্টমার আছে। এই যে সামনে ওইদিকে বস্তা হয়েছে। বিশ্বস্ত একটা দোকান থেকে মাল নেবেন, লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ভালো একটা মাল নিতে হলে ভালো একটা দোকান যাচাই বাছাই করবেন। শর্ট প্যান্ট আছে আমাদের কাছে, বিভিন্ন রেঞ্জের শর্ট প্যান্ট আছে। এগুলা অন্যান্য সচরাচর দোকানে পাবেন না। এগুলা আসলে গোমর আছে, রেট জিরো থেকে হিরো পর্যন্ত সকল কোয়ালিটির মাল আছে। এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো প্রচুর গোমর আছে, একটা কোয়ালিটি আছে। সেট মানে সব সময় চলে, শীত গরম ভাই ভালো ভালো মাল নিয়ে বিক্রি করবে। এক একটা মাল ভাই কোয়ালিটি পূর্ণ মাল, মালে জিতে যাবেন আমার এখানে আসলে।
আচ্ছা,
পরিমাণে কালার আছে দেখছেন, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এ সুন্দর থানকাটা মাল, কালেকশন, এত কালেকশন দেখাইলে কিন্তু সময় শেষ হয়ে যাবে, কিন্তু আমার কালেকশন দেখানো শেষ হবে না। অল ওভার প্রিন্টের মধ্যে এটা আছে, এই যে আপনার বাটামের ভিতরে এটা, এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের ভিতরে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমান বাজারে একেবারেই চ্যালেঞ্জিং রেটে পাওয়া কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে কালেকশনগুলো পাওয়া যায় বিধায় যে কেউ ব্যবসা করতে পারে, অর্থাৎ অল্প পুঁজি হলে এই ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি যে কত কম টাকায় আপনি বেশি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই ধারণাগুলো আপনাদের সাথে বারবার শেয়ার করে থাকি। এই কালেকশনগুলোর প্রাইসটা খুবই কম হয়, তাই সারা বাংলাদেশের যে কোনো ব্যবসায়ীর ব্যবসাটা শুরু করতে পারে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভাই ভাই হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। হ্যাঁ দর্শক, এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ী এইভাবেই নিয়ে যাচ্ছে এবং ব্যবসা করে তারা সফল হচ্ছে। খুব চিপ প্রাইসে পাচ্ছে বিধায় কিন্তু তারা এবারে ঈদ কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন, হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনি এখন বর্তমান বাজারের সেরা কালেকশনগুলো পেয়ে গেলেন খুবই কম দামে এবং আপনি ব্যবসাটা শুরু করতে পারলেন। মাত্র দশ থেকে পনেরো বিশ হাজার টাকা হলেই কিন্তু এই ব্যবসাটা যে কেউ শুরু করতে পারে এবং এই কালেকশনগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে নেওয়ার সুযোগ থাকে, সরাসরি গিয়েও আনতে পারবেন। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন, জানতে পারবেন এখানকার কালেকশনগুলো আপনি অন্য জায়গা থেকে কত কমে পাচ্ছেন, আপনি কতটা লাভবান হচ্ছেন। আমি সবসময় ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই এবং ব্যবসায়ীদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি, প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা একেবারে কমের মধ্যে নিয়ে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখন যা আছে সবই কি ঈদ কালেকশন?
আমার দোকানে যা আছে বর্তমানে মানে ঈদের ছাব্বিশ সালের আপনার রমজান মাসের ঈদ কালেকশন সকল আইটেম আছে, এ টু জেড। কাস্টমার যা নিতে চাই সকল কোয়ালিটি আমরা দোকানে ঢুকেছি।
আচ্ছা,
অনেক অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই আরো কিছু আইটেম উঠেন, আরো দামি দামি আইটেম উঠেন, এই জন্য আমরা দামি দামি কোয়ালিটিগুলো দোকানে নিয়ে আসছি।
নিয়ে আসছেন যাতে করে ঈদ বাজারে কালেকশনগুলোর চাহিদা মিটানো যায়।
সেন্টু গেঞ্জি থেকে হ্যাঁ ঈদ বাজারে সেন্ডু গেঞ্জি থেকে শুরু করে সেট মাল, মানে যাবতীয় শার্ট সেট, জিন্সের শার্ট সেট, জিন্সের প্যান্ট এবং শার্ট, গেঞ্জি, বড়দের এবং ছোটদের, দাদা থেকে নাতি পর্যন্ত, নানি থেকে নাতনি পর্যন্ত সব আমাদের এখানে ইনশাল্লাহ দিলে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এ টু জেড সবকিছু পাইবেন।
হুম
আর এক দোকানে এসে মাল কিনবেন, কখনো প্রতারিত হবেন না, মানে রেটে কম পাবেন, বিশ্বস্ত একটা দোকান থেকে মাল নেবেন, লাভ করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে আপনার ভাই ভাই হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা। আপনার দোকান নাম্বার হচ্ছে যে আপনার চারশো উনাশি আটাত্তর উনাশি চারশো।
কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের আসলে আমরা তো সবসময় কম দামি মালগুলা দেখাই, ঈদ কালেকশন, এই জন্য কম দামি মালগুলা দেখাইতে চাই না। তারপরে আমাদের পাঁচ টাকা থেকে আইটেম শুরু করে সকল আইটেম আমাদের কাছে আছে। এগুলো একটু শো কম করতে চাই, কারণ ঈদে মানুষ ভালো মালগুলা নিয়ে ব্যবসা করতে চায়, এই জন্য ভালো মালগুলা দেখায়। তারপরও অনেকে বলে ভাই পাঁচ টাকার মাল বলছে দেখা না কেন, তাই দেখাই দিই। এগুলো আমাদের কাছে আপনি পাঁচ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ টাকা কিনে আপনি বিক্রি করবেন বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এভাবে অনায়াসে সেল করবেন।
আচ্ছা
আমরা অনেক সময় বলে থাকি যে ভাই একটা মালে দ্বিগুণ তিনগুণ লাভ আছে, কিন্তু আসলে এই মালটাই দেখাই দিই পাঁচ টাকা কিনে যদি বিশ টাকা বিক্রি করেন তিন গুণ লাভ আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা
এভাবে আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে আমাদের এইদিকে আছে এই যে কোয়ালিটি ফ্যান, এটা হলো বারো টাকা কইরা। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এটাও বারো টাকা কইরা। এই যে লোটো ফ্যান আছে, এটা হলো পনেরো টাকা কইরা।
আচ্ছা
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এটা তেরো টাকা কইরা।
আচ্ছা
এভাবে আমাদের অজস্র কালেকশন আছে, বুঝছেন। এগুলা কলি দেওয়া আছে, এই যে বিশ টাকা করে পাইবেন। এই যে এইদিকে আপনার কাপ্পা এবং লোটো ডিজাইনের মধ্যে আছে, এগুলা পাইবেন।
আচ্ছা
এই যে এইদিকে আমাদের টাইসের কালেকশন আছে, দেখছেন, এগুলা পর্যাপ্ত পরিমাণে পাইবেন। তারপর এইদিকে আমাদের এই যে জামার কোয়ালিটি আছে, এগুলা মাত্র বাইশ টাকা করে পেয়ে যাবেন, দুইটা করে সাইজ থাকবে।
আচ্ছা
এভাবে আমাদের প্রচুর কালেকশন আছে। আপনার শর্ট প্যান্ট লাগবে, শর্ট প্যান্ট আছে আমাদের কাছে, বিভিন্ন রেঞ্জের শর্ট প্যান্ট আছে। আমাদের গেঞ্জি শুরু হলো যে পনেরো টাকা করে।
আচ্ছা
আমাদের গেঞ্জির কোয়ালিটি শুরু হলো যে পনেরো টাকা করে, এবং পনেরো টাকা করে আছে। এটা একটু বড় সাইজের ভিতরে পনেরো টাকা করে পেয়ে যাবেন। তারপর যে এই একটা কোয়ালিটি আছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ভাই এগুলার কথা কি বলবো, এগুলা তো আপনার দোকানে নিলে সেল, কাস্টমার দেখলে, একটা বাবু যখন দেখে সুন্দর দেখে, মানে প্রত্যেকটা মাল একটা কাস্টমার মানে দুই পিস তিন পিস চার পিস এভাবে নিয়ে যাবে, রেট কম এবং মাল ভালো, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা
এভাবে আমাদের টপসের হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আমরা একটা একটা করে আইটেম দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখেন। সর্বপ্রথম ম্যাগি হাতা মালটা দেখাই। এগুলার মধ্যে আপনার পনেরোটার মতো ডিজাইন আছে, পনেরোটা দেখানো সম্ভব না, একটা ডিজাইন দেখাই দিয়ে আপনি আসলে ডিজাইন পাবেন।
আচ্ছা
এটা হলো মাত্র আপনি পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের এই যে নিমার কোয়ালিটি আছে, এগুলা বিলাল ডিজাইনের মধ্যে নিমার কোয়ালিটি, এগুলো আসলে আপনাদেরকে দেখাই দিই, মানে একটা একটা করে দেখাই দিলে সুন্দর হয়। এই যে এগুলা পর্যাপ্ত পরিমাণে কালার, এগুলা প্রচুর পরিমাণে কালার আছে, দেখছেন।
যে যে কালার নিতে চাই এই কালার আমার কাছে পাইবেন। এগুলা আপনার পঞ্চান্ন টাকা করে পাইবেন। এই যে আমাদের কাছে টপসের কালেকশনগুলা, এই যে একটা কালেকশন দেখছেন, হ্যাঁ সবে কালেকশন আছে।
সবই আছে, কি লাগবে? হ্যাঁ,
এগুলা বিশ ত্রিশটা ডিজাইন আছে। আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে একশো বিশ টাকা পর্যন্ত মডেল আছে। এই যে একটা কোয়ালিটি আছে। টপসের কথা কি বলবো, টপস ছাড়া তো আপনার ব্যবসা হয় না।
আচ্ছা
আর এটা হলো একমাত্র দোকানে ব্যবসা করতে হলে টপস অবশ্যই লাগবে।
আচ্ছা।
আর মেয়েরা সবসময় ফ্যাশনের দিক দিয়ে আগায় না, এজন্য মেয়েদের মালগুলা কোয়ালিটিপূর্ণ মালগুলা চলে বেশি।
আচ্ছা,
তা আপনারা দোকানে রেটের ব্যাপারে কিছু না বলে কোয়ালিটি মালগুলা দোকানে নেবেন, অবশ্যই সেল করতে পারবেন। আপনি একটা মাল যখন কিনতে যাবেন, যখন পছন্দ হয়ে যাবে তখন রেটের ব্যাপারে আপনি থাকবে না। এই যে আপনার নিমা মাল, কত সুন্দর থানকাটা মাল, মাত্র আপনি পঁচিশ, হ্যাঁ কাপড় ভালো, মাত্র পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
কাপড় ভালো। হ্যাঁ, আচ্ছা
এইভাবে হাজার হাজার ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক ডিজাইন। অনেকে বলে ভাই কালারগুলো দেখাই, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এক একটা এক এক কালারের, বুঝছেন?
আচ্ছা
এগুলার কোনো সুদ দাগ কানা সিডা ফাড়া থাকলে আপনার রিটার্ন আছে ইনশাল্লাহ দিলে। এই যে একটা কোয়ালিটি আছে, তারপর যে এ একটা কোয়ালিটি আছে। ভাই আপনি একটা ব্যবসা করতে হলে ভালো একটা দোকানে আসেন, ব্যবসা করতে পারবেন এবং বিশ্বস্ততার সহিত আপনি করে যাইতে পারবেন। আর আমাদের এখান থেকে অনেকে অনেক সময় মাল নেয়, মাল নিয়ে মানে ছোট্ট একটা দোকান ছিল, এখন তারা বড় বড় শোরুমের মালিক হয়েছে।
আচ্ছা,
বলতেছে ভাই আপনার কাছ থেকে মাল নিয়ে অনেক বেনিফিট অর্জন করছি, আগে ভ্যানে ব্যবসা করছি, ফুটপাতে করছি, এখন বড় শোরুম হয়েছে।
তাদের উন্নতি হয়েছে।
তো এইভাবে এইভাবে তারা বিশ্বস্ততা অর্জন করে আমার কাছ থেকে নিচে বিদায় হয়েছে, আর আমিও তারা তাদেরকে ওইভাবে দিছি বিদায় তারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আমাদের কিছু ঈদের দামি দামি কালেকশন দেখায়। এই যে এগুলা পর্যাপ্ত পরিমাণে পাইবেন, এগুলার কালারফুল প্রত্যেকটা মাল আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এগুলা হাজার হাজার ডিজাইন আছে, আপনি দেখি শুনি সুন্দরভাবে যেটা চলে সেটা নিতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ
এই যে লিলেনের ভিতরে, এটা সুতির ভিতরে, আপনার পার্টি ফ্রক লাগবে, এই যে পার্টি ফ্রক আছে। এগুলা ভাই, এগুলোর কথা কি বলবো, ঈদে এক একটা মাল আপনার আপনার পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা বিক্রি করবেন। আমার কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার ছয়শো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা
আপনার যেটা ভালো লাগে, যেটা বিক্রি করতে পারবেন সেটা নেবেন, যেটা লাভ হবে সেটা নেবেন। এভাবে প্রচুর কালেকশন আছে, দেখেন এগুলা প্রচুর পরিমাণে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা সুতির ভিতরে এক একটা মাল ভাই কোয়ালিটিপূর্ণ মাল, এগুলো আপনি নিয়ে প্রচুর পরিমাণে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন মালগুলা hundred percent quality, hundred percent quality. এগুলা ভাই আপনি আপনার দেড়শো টাকা দিয়ে বিক্রি কিনে নেবেন, আপনি বিক্রি করবেন তিনশো টাকা, বুঝছেন?
আচ্ছা,
অর্ধেক অর্ধেক লাভ। কোন ডিজাইন নেবেন ভাই, ডিজাইনের সেরা। এই কারণে আপনি ভালো একটা মাল নিতে হলে ভালো একটা দোকান যাচাই বাছাই করবেন, মানে ওই দোকানে আসবেন ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ,
আমাদের ভাই ভাই গার্মেন্টসে এমন কোনো আইটেম নাই যে নাই। এগুলো একটু বড় সাইজের ভিতরে দেখছেন, এই যে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আপনি এই ডিজাইনগুলো দেখেন, পর্যাপ্ত পরিমাণে আইটেম পাবেন ইনশাল্লাহ দিলে। দেখছেন এই যে কোয়ালিটিগুলা, এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনি তিনটা করে কালার থাকবে এবং আপনার ছয় সাতটা করে ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই এত কালেকশন, এত কালেকশন দেখাইলে কিন্তু সময় শেষ হয়ে যাবে, কিন্তু আমার কালেকশন দেখানো শেষ হবে না। এই যে এইদিকে দেখেন, এগুলো টপসের লগের প্যান্টের কালেকশন। এগুলো আমাদের মানে বিভিন্ন রেঞ্জের মাল আছে। এই যে আপনার তিরিশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আমি কোয়ালিটিগুলো দেখাই দিই। এই যে একটা কোয়ালিটি আছে দেখছেন, এগুলো প্রচুর পরিমাণে চলবে।
হুম
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা মানে টপসের প্যান্টের সাথে পরবে, টপসের সাথে। তারপর যে এই যে আরো একটা দারুণ টপস আছে, এগুলো আপনি ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই হাই কোয়ালিটি প্রত্যেকটা মাল। অনেকে ভাই কম কম কাপড় দিয়ে কম ভালো মালগুলা নিয়ে নিয়ে আসতে পারে না, মানে কাপড়গুলো একবার নর্মাল সিবিসি। আমারগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এই জন্য মালের কোয়ালিটি হাই কোয়ালিটি।
হুম
আপনি এগুলা নিয়ে রেডে ঠকবেন না, ইনশাল্লাহ দিলে মালে জিতে যাবেন আমার এখানে আসলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে ভাই প্রচুর কালেকশন আছে। এগুলো হলো বড়দের টপস, এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে ফোর ফাইভ সিক্স।
আচ্ছা
এভাবে ভাই প্রচুর কালেকশন আছে, দ্বিগুণ তিনগুণ লাভ। এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে নেবেন ইনশাল্লাহ দিলে। এই যে এই প্যান্টের কালেকশন গুলো একবারে কম রেট, মাত্র আপনার পঁচিশ টাকা। এই যে লোটো প্যান্ট মাত্র পঁচিশ টাকা, কলি দেওয়া আছে।
আচ্ছা
এইদিকে আছে আপনার বিট গেঞ্জি, এই যে বিট গেঞ্জি, এগুলো চারটা সাইজ আপনি তিরিশ টাকা করে পেয়ে যাবেন। এটা আবার বড় সাইজও আছে। তারপর যে এই যে সেটিং গেঞ্জি আছে, এগুলো সব ঈদ কালেকশন ভাই। ভাই ভালো ভালো মাল নিয়ে বিক্রি করবেন, আপনি বাই ভাই হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে চলে আসবেন। তারপর যে যে একটা কোয়ালিটি দেখেন, এই যে লোটো ব্যান্ড, এগুলা প্যাকেট করা মানে থান কাটা কাপড়, ইনটেক কাপড় দিয়ে কাটা, এগুলা ইনশাল্লাহ দিলে আপনি বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি এইদিকে দেখেন থ্রি কোয়ার্টার আমাদের আট দশটা কোয়ালিটি আছে। আমাদের পঁচিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মাল আছে। এটা মাত্র পঁয়ষট্টি টাকা, ষাট টাকা করে সাইজ থাকবে।
আচ্ছা
আপনি পঁচিশ টাকার মালটা দেখাই দিই, এটার ভিতরে এই যে পঁচিশ টাকার মাল, এটা এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ, এটা হচ্ছে যে পঁচিশ টাকা আর এটা হলো যে তিরিশ টাকা।
আচ্ছা
বিভিন্ন সাইজের বিভিন্ন রেঞ্জের। আপনার বড়দের গেঞ্জি লাগবে, এই যে বড়দের গেঞ্জি হলো আট দশ বছর থেকে শুরু করে বড় পর্যন্ত আছে। আপনার বিশ টাকা থেকে শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে গেঞ্জি আছে।
আচ্ছা,
আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। আপনার নাম্বার লাগবে, মেয়েদের নাম্বার লাগবে, নাম্বার আছে। ফেন্টি লাগবে, আপনার সকল কোয়ালিটি আছে। এই যে ফেন্টি, এই যে ফেন্টি, হ্যাঁ একবারে কম কম রেটে পেয়ে যাবেন।
সব ধরনের আইটেম আছে। হ্যাঁ,
এই যে আপনার বাচ্চা মেয়েদের ফেন্টি দেখছেন বারো টাকা। এই যে একটা কোয়ালিটি আছে মাত্র বারো টাকা। এই একটা কোয়ালিটি আছে পনেরো টাকা। এই একটা কোয়ালিটি আছে আপনার বিশ টাকা।
আচ্ছা,
এভাবে হাজারো কালেকশন আছে। এই যে এইদিকে আপনার বিড়াল সেট, যেটা আলোড়ন সৃষ্টিকারী এই সেট মানে সব সময় চলে, শীত গরম মানে কোনো ইয়ে নাই, মানে গরমকালে হাফ এবং ম্যাগি চলে এবং শীতকালে ফুলাতা চলে।
হুম,
এটা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করছে, আলোড়ন, বুঝছেন? এগুলা মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে কিনে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করবেন। এগুলাতে ভাই ঘোর আছে, এগুলার রেট এই জন্য কিছু কিছু মালের রেট বলি না।
গোমর আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলা তো প্রচুর পরিমাণে গোমর আছে। এই যে আমাদের সেটিং গেঞ্জি, এই যে এগুলা চারটা সাইজ মিলাই, চারটা সাইজ মিলাই আপনার পঁয়তাল্লিশ টাকা। এগুলা হাফাতো আছে। তারপর যে এইদিকে আরেকটা কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাই। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে এটা আছে। এই যে আপনার বাটামের ভিতরে এটা চারটা করে সাইজ আছে। একবার ফ্রেশ কাপড়ের ভিতরে কত সুন্দর করে কিউসি করে মাল বানানো। এগুলা অন্য অন্য কোনো দোকানে পাবেন না, একমাত্র আমাদের ভাই ভাই গার্মেন্টসে পাবেন। এগুলা সব ঈদ কালেকশন।
আচ্ছা
এটা পর্যাপ্ত পরিমাণে লাভ করতে পারবেন এটা নিলে। এটা মাত্র আপনার ষাট টাকা। এটা আর হাফাতা আছে, হাফাতা সত্তর টাকা। এভাবে প্রচুর পরিমাণে পাবেন। তারপর যে এইদিকে একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে। এগুলো আসলে দেখালে তো সম্ভব। এই যে বড়দের আপনার কলার গেঞ্জি লাগবে, বড়দের কলার গেঞ্জি আছে মাত্র সত্তর টাকা। এভাবে প্রচুর পরিমাণে মাল আছে। তারপর যে এইদিকে আসেন, এই যে পার্টি ফ্রকের মধ্যে এগুলা, হ্যাঁ এগুলা সব পার্টি ফ্রকের মধ্যে এগুলা সেট মাল। এগুলা ভাই আপনার ষাট টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের মাল আছে, আপনার ছয়শো টাকা পর্যন্ত মাল আছে। মানে একবারে জিরো থেকে হিরো পর্যন্ত সকল কোয়ালিটির মাল আছে। আমরা এগুলা একটা একটা করে আসলে খুলে দেখানো সম্ভব না, আমরা এভাবে দেখাই দিই। হ্যাঁ এটা দেখছেন, এগুলা প্রত্যেকটা মাল হাই কোয়ালিটি, প্রত্যেকটা মাল আপনার হাই কোয়ালিটি।
আচ্ছা
এই যে প্রত্যেকটা মাল হাই কোয়ালিটি। এগুলা অন্যান্য সচরাচর দোকানে পাবেন না, আলমসের শোরুম ছাড়া পাবেন না। আর ভুলতা গাউসে কেউ সাহসও করবেন না এত দামি মাল বিক্রি করার জন্য।
আচ্ছা
সবাই একবারে কম দামি মাল বিক্রি করে, কম দামে বেচে, বুঝছেন?
আচ্ছা
আপনি ভালো মালগুলো নেন, কাস্টমার ইনশাল্লাহ দিলে আপনার দোকানে আসবে ইনশাল্লাহ দিলে। এই যে পার্টি ফ্রক গুলা দেখছেন, এই যে পার্টি ফ্রক গুলা, এই যে দেখেন। আমাদের লেডিস গেঞ্জি লাগবে, লেডিস গেঞ্জি আছে। আপনার লেডিস গেঞ্জি সেট লাগবে, সেট আছে। আমাদের ওয়াশের শার্ট আছে, এই যে দেখেন আপনার প্রচুর পরিমাণে। এগুলো হলো সুতি কাপড়ের শার্ট, মাত্র একশো বিশ টাকা করে, এগুলো সেট। তারপরে এটা হলো ওয়াশের, এগুলো একশো বিশ টাকা করে। তারপরে এই যে এগুলো শার্ট সেট, এগুলো শার্ট সেট, এগুলো শার্ট সেট, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আমার দোকানে নাই এমন কোনো শব্দ নাই। আপনি আসলে ঠান্ডা মাথায় বসে দেখে শুনে আমার এখান থেকে মাল নিতে পারবেন। এইভাবে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। কিন্তু আমাদের এই যে জিন্সের ফ্যান আছে, এগুলো আসলে গোমর আছে বলতেছি না, আসলে আপনারা বলে দিব, কারণ ভিডিও তো সবাই দেখে, যারা দোকানদার যারা খুচরা নেয় সবাই দেখে। এই জন্য আপনারা বলেন ভাই ভিডিও বানান, কিন্তু রেট বলেন না। রেট বললে আপনাকে সমস্যা, এই জন্য কিছু কিছু মালের রেট বলে না। এই এগুলো আপনি বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন। আপনার এই যে সুতি, সুতির মধ্যে আপনার এভাবে প্যাকেট প্যাকেট শার্ট থাকবে, বুঝছেন? তারপর যে আপনার ম্যাগনেটের ভিতরে থাকবে। এভাবে প্রচুর পরিমাণে কালেকশন আছে, বড় ছোট এমন কোনো কোয়ালিটি বাদ নাই। সকল কোয়ালিটি আপনি এক নিমিষে এক দোকান থেকে নিতে পারবেন। আপনার কলারওয়ালা গেঞ্জি লাগবে, এই যে এগুলো হলো, এগুলো আপনার লাইট আছে, হ্যাঁ এই যে এগুলো হলো আপনার অ্যাম্বুসের ভিতরে, এগুলা জিন্সের ফ্যান দিয়ে মানে সেট করা। হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণে স্টক আছে। আপনি এনি টাইম এক লাখ, দুই লাখ, তিন লাখ, দশ লাখ নিবেন, এনি টাইম দিতে পারবো। আর আমরা এলাম দোকান আসলে বুঝতে পারবেন কে মাদার হোলসেলার আর কে হোলসেলার, এটা মুখে বলা লাগবে না, আপনি আসলে বুঝতে পারবেন। আমাদের গোল্ডেন আছে না কি আছে এগুলো দেখান লাগবে না। আমাদের তিনটা শোরুম আছে, একটা শোরুমের মাল দেখাইছি, আরেকটা শোরুম শুধু আপনাদেরকে ইশারা ইঙ্গিতে দেখাই দিব, ওটা মাল দেখানো লাগবে না। আমাদের সব সময় এনি টাইম কাস্টমার থাকে, এনি টাইম বিক্রি করতে পারি। এই যে আপনার এসব কোয়ালিটিগুলা ভাই, এই যে দেখেন, এগুলো হলো মানে খুব দামি মাল, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো প্রচুর গুমার আছে, এই যে লাইট আছে দেখছেন।
আচ্ছা।
এগুলো আসলে আপনারা আসি দেখে শুনে নিতে পারবেন। এগুলো তো পর্যাপ্ত পরিমাণে ব্যবসা। ভাই এটা আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে যে three star garments and hosiery, এটা পাশাপাশি একই গলিতে শোরুম, বুঝছেন। এইখানে আসলে পর্যাপ্ত পরিমাণে আইটেম আছে, কাস্টমার আছে, মাল নিতেছে। এই যে বিড়াল ফ্যান মাত্র পনেরো টাকা করে। এইদিকে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে আমাদের আপনার সাদা টাইস আছে, স্কুলের ড্রেসের লগে পরতে পারবে। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, এই যে এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার এ টু জেড সকল কালেকশন আপনি নিতে পারবেন। আপনার দুটা দোকানে আইসা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই যে আমাদের কাস্টমার গুলা দেখেন, প্রচুর কাস্টমার আছে। এই যে সামনে ওইদিকে বস্তা হয়েছে, এগুলো আপনার কুরিয়াতে যাবে। এভাবে উনি আমার ভাই এই দোকানে, আমি ওই দোকানে বসি। আপনারা আসলে আমাকে না পাইলে আর ভাই খুব কমাই ধরবো, আপনারা নিতে পারবেন। এগুলো হলো লেডিস গেঞ্জির ভিতরে, এই যে লেডিস গেঞ্জির ভিতরে আপনি দেখেন এই এক একটা কোয়ালিটি, এই যে দেখেন এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের ভিতরে পেয়ে যাবেন। আপনার সেটিং গেঞ্জির মধ্যে আপনার বিভিন্ন ডিজাইন আছে। তারপরে এই যে আপনার এইদিকে ওয়াশের মাল আছে, পার্টি ড্রেস আছে। তারপরে এই যে আপনার এইদিকে আপনার সেট মাল আছে, মেয়েদের গেঞ্জি সেট। এভাবে ভাই দেখাইলে তো শেষ হবে না, কিন্তু এক নিমিষে আপনার সকল আইটেম আমাদের দোকানে আসলে অবশ্যই নিতে পারবেন। আর ভিডিও দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ দিলে আপনি দেখি শুনি বুঝি নিতে পারবেন ইনশাল্লাহ।